বিজয়নগরে দাওয়াতুল হক্ব ঐক্য পরিষদের ঈদ পূর্ণমিলনী ও পরিচিতি সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সকল সদস্যদের ঈদ পূর্ণমিলনী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার আটই জুন ঈদের পরের দিন সন্ধ্যায় উপজেলার আউলিয়া বাজার সংলগ্ন ইবনে মোহাম্মদ ইন্টারন্যাশনাল মাদ্রাসার হলরুমে এই পূর্ণমিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি হজরত মাওলানা নুরুল হক এর সভাপতিত্বে ও মাওলানা সাইদ আহমেদ এর সঞ্চালনায় কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হজরত মাওলানা বশির আহমেদ, হাফেজ মাওলানা আহমাদুল হক, মাওলানা কাজী জিয়াউর রহমান, মুফতি জুনাইদ আহমেদ সাহেব, ডাক্তার আনোয়ার হোসেন, মাওলানা মুসা আল হাবিব, মাওলানা সাইফুল ইসলাম, মাওলানা জুবায়ের বিন আজাদ, মাওলানা বুরহান উদ্দিন, মাওলানা সোয়াইব আহমেদ এবং দাওয়াতুল হক ঐক্য পরিষদ এর সদস্যবৃন্দ। সভায় বক্তারা দাওয়াতুল হক ঐক্য সংগঠনের ভূয়সী প্রশংসা করেন। তারা বলেন, দেশ ও জাতির কল্যাণে কাজ করতে হলে ঐক্যবদ্ধ ও শক্তিশালী সংগঠনের বিকল্প নেই। দাওয়াতুল হক ঐক্য পরিষদ পাহাড়পুর এর প্রত্যেকটি সদস্য পূর্বের ন্যায় সত্য প্রতিষ্ঠায় এবং গান বাজনা শিরক বিদআতের বিরুদ্ধে আমরণ লড়াই চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় বক্তাগণ ইখলাস, আনুগত্য, আত্মবিচার, ইহতেসাব, আত্মশুদ্ধি, ইসলামী আন্দোলনের প্রয়োজনীয়তা ও বুনিয়াদ কাজ ইত্যাদি বিষয়ে ধারাবাহিক আলোচনা পেশ করেন। নব কমিটির সভাপতি মুফতি আব্দুল্লাহ আল হাবিব বক্তব্যে বলেন, আগামী দিনে পাহাড়পুর ইউনিয়ন এর আওতাধীন সকল এলাকার মানুষের মধ্যে ধর্মীয় চেতনা ও মূল্যবোধ এবং তাদের মধ্যে সৌহার্দ্য ও সম্প্রীতি সাধনের চেষ্টা করব। যুব সমাজকে নিয়ে একটি সুন্দর ইউনিয়ন গড়তে চাই এবং কুরআন সুন্নাহ এর নীতি অনুসরণ ও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহ এর জীবনাদর্শ পরিপূর্ণভাবে অনুসরণ ও অনুকরণ করে যুব সমাজকে জীবন গঠন করার আহ্বান করেন। পরিশেষে অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্য ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।